আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে এই যে হালুয়া বানাবো একটা, এরকম হালুয়া কে কে খেয়েছেন বলবেন। এটা আমাদের পছন্দ, রুষার বাবার পছন্দ। এই এক কাপ সুজি নিচ্ছি আমি, এটা কিন্তু ভেজে নেব না। হালুয়া অনেক ধরনের রান্না করা যায়, এটা আমি ভেজে নেব না। আর এখানে দিয়ে দিব আমি যে তিনটা এলাচ, এলাচ দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য একটু লবণ লাগবে, এই তিন চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে আর নারকেল দিয়ে দেবো, এই যে নারকেল কোরানো, নারকেল কোরানো যার যতটুকু ভালো লাগে। অবশ্যই এখানে নারকেল কোরানোটা লাগবে, নারকেল কোরানোটা কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিব এখানে আমি গুড়, খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড়টা অবশ্যই লাগবে, এটা গুড় দিয়ে ভালো লাগে। এখন এখানে আমি দিয়ে দিব দুধ, লিকুইড দুধ দিব। দুধটা আমার কিন্তু একদম জাল করা, জাল করা ঘন একদম। মতো একটু নেড়ে নেব। আর এখানে আমি চিনি ব্যবহার করব না, গুড়টাই ব্যবহার করব। আর গুড় দিয়ে খেতে ভালো লাগে বেশি। আর এখন তো অরিজিনাল গুড় সবসময় পাওয়াও যায় না। দেখেন এই যে, দেখেন এই যে সব কিছু একদম মিক্সড করে, আর দুধটা কিন্তু একদম ঘন ছিল। আর দিয়ে এখন একদম আমি এই যে চুলায় জাল দিয়ে দিচ্ছি, আর অনবরত নাড়তে হবে এটা। দেখেন এই যে সুজিটা প্রায় হয়ে আসছে। দেখেন এই যে হালুয়াটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটু পানি ব্যবহার করিনি, শুধু দুধ ব্যবহার করছি। এখানে আমি দুই কেজি দুধ ব্যবহার করছি। আর এখন নামিয়ে নেব। দেখুন এই যে আমার রান্না শেষ। এখন এই যে বাটিতে আমি এই যে ঢেলে নেব। এরকম করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। এরকম করে খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন আর একটু শেয়ার দিয়ে দিবেন। দেখেন অসাধারণ হয়েছে দেখতে। এরকম হালুয়া অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।